সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দ্বাদশ অধ্যায় বারো দশমিক দুই এই অধ্যায়ের সমাধানগুলো করব। তো এই অধ্যায়ে যে সমস্যাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের সমাধান আকারে করতে হবে, কিন্তু এই অধ্যায়ের সমাধানগুলো আমাদের দুই চলক বিশিষ্ট সমাধান, অর্থাৎ এক্স এবং ওয়াই এই দুটি চলকের মান আমাদের নির্ণয় করতে হবে। এর পূর্বে আমরা একটা সমাধান করেছিলাম যেখানে এক চলক ছিল, ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু দুই চলক বিশিষ্ট সমীকরণগুলোর সমাধান আমাদের নির্ণয় করতে হবে। তো এই অধ্যায়ের সমাধানের ক্ষেত্রে আমাদের তিনটা নিয়ম দেওয়া আছে। প্রথম যে নিয়মটা হচ্ছে আমাদের প্রতিস্থাপন। আজ আমরা এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানগুলো সম্পাদন করব। তো প্রথমে আমাদের জানতে হবে যে প্রতিস্থাপন পদ্ধতিটা কি। প্রতিস্থাপন হচ্ছে একটির মান অপরটিতে স্থাপন প্রক্রিয়াতে আমাদের সমাধান সমাধান করতে হবে। তো আমরা প্রথমে এক নং সমস্যাটা দেখে নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে সমস্যাটা দেওয়া আছে অর্থাৎ এক নম্বর এক নম্বরে দেওয়া আছে আমাদের seven x minus three y, seven x minus three y equal thirty one. Okay, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আচ্ছা, এখন দ্বিতীয় সমীকরণটি দেওয়া আছে আমাদের nine x minus five y equal হচ্ছে ফোরটি ওয়ান। তো এইখানে কিন্তু আমাদের এই দুইটা সমীকরণ দেওয়া আছে, আমাদের মান নির্ণয় করতে হবে, কার সমাধান করে কার মান নির্ণয় করব, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। তো যেহেতু আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতেছি, তো এইখানে প্রতিস্থাপন পদ্ধতি প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করার জন্য এই দুইটা সমীকরণের প্রথমে যে কোনো একটা সমীকরণ আমরা সিলেক্ট করে নেব। তো আমি এক নম্বর করতে ধরতে পারি, দুই নম্বর ধরতে পারি, অ্যাজ your wish. মনে করো যে দুইটার সময় আমাদের যে দুই নং করলাম বলতে আমরা দুই নং থেকে করতে হবে এরকম না, আমি এক নং থেকেও করতে পারি, দুই নং থেকেও করতে পারি। তো আমি প্রথমে দুই নং সমীকরণ থেকেই নিয়ে নেব। তো কি লিখবো এখানে, দুই নং হতে পাই। এখানে দুই নং সমীকরণের যে কাজটা হবে, দুই নং সমীকরণ থেকে আমরা একটা এক্স এর মান ধরে নেব, ঠিক আছে। তো এক্স এর মান কিন্তু দুই নং থেকে বের হবে না, ঠিক আছে। ওয়াই এর মাধ্যমে আমাদের দুই নং এক্স এর মান আমরা নির্ণয় করে নেব, আর সেটা সমীকরণ নাম্বার হবে থ্রি। তো এক্স এর মান কিন্তু কার দ্বারা নির্ণয় করতে হবে, ওয়াই দ্বারা নির্ণয় করে নিতে হবে। তো এখন দুই নং সমীকরণটি ছিল আমাদের nine X minus five Y equal হচ্ছে ফোরটি ওয়ান। তো এই সমীকরণ আমরা কী করবো বলছিলাম, এই সমীকরণ আমরা এক্স এর মান নির্ণয় করব। তো এক্স ব্যতীত বাকি যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো আমরা ডান পাশে পক্ষান্তর করব। তো এইখানে আমাদের নাইন এক্স ঠিক থাকলো, ওকে। তো এই ইকুয়াল এখানে ছিল ফোরটি ওয়ান লিখলাম। তো এইখানে minus five minus five Y আমাদের কী সম্পর্ক ছিল, মাইনাস সম্পর্ক ছিল। তো এটা এই পাশে আসলে আমাদের কী হবে, প্লাস হবে, অর্থাৎ প্লাস ফাইভ ওয়াই। তো আমরা নির্ণয় করতে চাইছিলাম কার মান, এক্স এর মান, কিন্তু বের হয়েছে কার, নাইন এক্স। এখন নাইনটা কি এই পাশে আমরা ট্রান্সফার করবো, নাইন এক্সের সাথে কি সম্পর্ক ছিল, গুণ সম্পর্ক। তো নাইন যদি আমরা এই পাশে নিয়ে আসি তো কি হবে, আমাদের ভাগ হয়ে আসবে আর এক্সের একটি মান নির্ণয় হয়ে যাবে। সুতরাং এখন লিখবো আমরা এক্স ইকুয়াল, তো এই পাশে আমাদের forty one plus five Y, এখন নাইন কিন্তু এই পাশে ভাগ হয়ে আসলো। এখন খেয়াল করো এক্সের একটা মান আমরা পেয়েছি, কিন্তু এটা কিন্তু আমাদের মান বলতে ওয়াই এর মাধ্যমে প্রকাশ হয়েছে। তো এখানে ওয়াই এর মানটা বসিয়ে দিলে আমাদের এক্স এর মানটা বের হয়ে আসবে। তো এখন আমরা ওয়াই এর মান নির্ণয় করব। প্রথমে কিন্তু দুইটা সমীকরণের যে কোনো এক সমীকরণ থেকে আমরা এক্স এর একটা মান ধরে নেব, ঠিক আছে। তো এই দুইটা সমীকরণের যে কোনো একটা সমীকরণ থেকে আমরা এক নং থেকেও পেতে পারি বা দুই নং থেকেও পেতে পারি। আমরা যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর মানটা বের করে নেব। এটা হবে সমীকরণ নাম্বার তিন। তো এটা কিন্তু আমাদের প্রতিস্থাপনের প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম অনুসারে, ঠিক আছে। তো এক্স এর একটা মান পেয়েছি, এখন এই এক্স এর মানটা আমার এক নং সমীকরণে বসাতে হবে। খেয়াল করো এক্স এর মান কিন্তু আমরা দুই নং থেকে পেয়েছি, তো এই মান কোনোভাবেই দুই নংয়ে বসানো যাবে না। যদি এক নং থেকে পেতাম তবে দুই নংয়ে বসাতে হতো, আর দুই নং থেকে পেয়েছি বিধায় আমাদের এক নংয়ে বসাতে হবে, কারণ এক্স এর মান যে দুই নং থেকে পেয়েছি এই দুই নংয়ে যদি বসাই তাহলে কিন্তু আমাদের মান বের হবে না, এখানে হবে জিরো। মানে যে সমীকরণ থেকে আমরা মান বের করব সেই সমীকরণ না বসিয়ে অপর সমীকরণে আমাদের মানটা বসাতে হবে। তো এখন লিখব আমরা এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা আমরা উঠিয়ে নিচ্ছি। এক নং সমীকরণটা হচ্ছে আমাদের, তো খেয়াল করো এক নং সমীকরণটা আমাদের কী ছিল, seven x minus three y equal thirty one. Okay, এখন এইখানে আমাদের চলক দুইটা, একটা এক্স একটা ওয়াই। আমরা কি এর মান বসাতে চাইছি এখানে, আমরা বসাতে চাইছিলাম এক্স এর মান। তো এক্স কিন্তু এই জায়গায় আছে, তো বা সেভেন ইন্টু এক্স এর মান হচ্ছে কত আমাদের forty one plus five y by nine. তো forty one plus five y by nine, এটা কিন্তু এক্স এর মান। তারপর কি আছে, কি আছে আমাদের minus three y equal thirty one. Okay, এখন সেভেন দ্বারা আমরা এই সংখ্যাকে কী করবো, গুণ করে দেব। তো সেভেন দ্বারা গুণ করলে একচল্লিশকে সেভেন দ্বারা গুণ করলে সেভেন এবং ওকে প্লাস এখন সেভেন দ্বারা ফাইভকে গুণ করলে হবে আমাদের thirty five y by nine minus আছে three y equal thirty one. এখন এই দুটোর মধ্যে আমাদের লসাগু করতে হবে, লসাগু করে আমরা বিয়োগ করব। তো এর হর আছে আমাদের নাইন, এর হর আছে আমাদের ওয়ান, নাইন এবং ওয়ানের লসাগু হবে আমাদের নাইন। তো নাইন দ্বারা নাইনকে ভাগ করলে যায় ওয়ান, ওয়ান দ্বারা এই অংশকে গুণ করলে আমাদের যা ছিল তাই two eight seven plus one দ্বারা থার্টি ফাইভকে গুণ করলে থার্টি ফাইভ ওয়াই মাইনাস, এখন ওয়ান দ্বারা নাইনকে ভাগ করলে কী হবে আমাদের নাইন, নাইন দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে twenty seven y equal thirty one. এখন আমরা যোগ বিয়োগ করব। এইখানে শুধু ডিজিট কিন্তু আমাদের একটাই আছে টু অ্যান্ড এইটটি সেভেন, তারপর প্লাস থার্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন মাইনাস করলে হচ্ছে আমাদের eight y by nine equal thirty one. এখন খেয়াল করো আমরা কি করব, আর গুণ করব। তো থার্টি ওয়ানের হর আছে আমাদের কত ওয়ান, ওয়ান দ্বারা এই অংশকে আমরা গুণ করলে যা ছিল তাই two and eighty seven plus eight by eight y equal nine দ্বারা থার্টি ওয়ানকে আমাদের গুণ করলে কত হচ্ছে, নাইন দ্বারা গুণ করলে নাইন টোয়েন্টি সেভেন। তো এখন সংখ্যা কিন্তু আমাদের সংখ্যার পাশে নিয়ে আসতে হবে। তো এখানে কি থাকছে এইট ওয়াই ইকুয়াল, এখানে ছিল টু সেভেন নাইন মাইনাস, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসলো টু এইট সেভেন বা এইট ওয়াই ইকুয়াল, খেয়াল করো এটা মাইনাস করলে আমাদের কত হচ্ছে হ্যাঁ তো এটা এই দুইটা মাইনাস করলে হচ্ছে আমাদের এইট বা ওয়াই ইকুয়াল, তো এইট কিন্তু এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে আসলে কী হবে আমাদের ভাগ হয়ে চলে আসবে এইট। সুতরাং ওয়াই ইকুয়াল হচ্ছে কত আমাদের, সরি ওয়ান, ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। এইট দ্বারা এইটকে ভাগ করলে কত হয় ওয়ান। এটা কিন্তু আমাদের ওয়াইয়ের মান আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব, ওয়াইয়ের মান তিন নং সমীকরণে বসিয়ে দেব। তো এখন লিখব আমরা ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে পাই। তিন নং সমীকরণটা ছিল কি আমাদের এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল কত ছিল forty one plus forty one plus five Y by nine. এখন খেয়াল করো এক্স ইকুয়াল, তো এখানে ফোরটি ওয়ান থাকলো প্লাস ফাইভ ইন্টু ওয়াইয়ের মান ছিল আমাদের কত ওয়ান বাই নাইন বা এক্স ইকুয়াল, তো এখানে ফোরটি ওয়ান প্লাস হচ্ছে কত ফাইভ বাই নাইন। সরি আমাদের এখানে একটু মিস্টেক ছিল, সেটা এই দুটো মাইনাস করলে যে আমাদের এইট হয়, আমাদের বড় সংখ্যা ছিল কিন্তু ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক মান, এখানে আমাদের ওয়ানটা হবে মাইনাস ওয়ান। ওকে, তো মাইনাস ওয়ান হলে এইখানে ওয়াইয়ের মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তো প্লাসে মাইনাসে এটা মাইনাস ফাইভ, তো এখন মাইনাস করো এক্স ইকুয়াল, তো ফোরটি ওয়ান থেকে ফাইভ মাইনাস করলে হচ্ছে আমাদের থার্টি সিক্স বাই নাইন। সুতরাং সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে নয় ছত্রিশের মধ্যে কতবার যাচ্ছে চারবার। হুম সুতরাং আমরা মান কিন্তু পেয়ে গেছি। সুতরাং এক্স কমা ওয়াই ইকুয়াল, তো এক্সের মান পেয়েছি আমরা ফোর কমা ওয়াই মান পেয়েছি মাইনাস ওয়ান, এটাই কিন্তু আমাদের সলভ। আশা করি আমরা এটা বুঝতে পারছি। এখন পরবর্তী দুই নং সমস্যাটা আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ, নাম্বার দুই, দুই নং সমস্যা কী ছিল আমাদের? X by two plus Y by three, Y by three equal ছিল আমাদের ওয়ান। এটা সমীকরণ নম্বর এক। এবং অপর যে ভগ্নাংশের সমীকরণ ছিল আমাদের X by three plus Y by two equal ছিল আমাদের ওয়ান। তো এটা সমীকরণ নম্বর হচ্ছে আমাদের দুই। তো কি বলছিলাম, প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করার জন্য প্রথমে কিন্তু আমাদের কি করতে হবে, যে কোনো একটা সমীকরণ আমাদের নিয়ে নিতে হবে। আমরা দুই নং সমীকরণটা নিয়ে নিচ্ছি। তো লিখব কি আমরা, দুই নং হতে পাই। তো দুই নং সমীকরণটা এরকম ছিল আমাদের X by three plus Y by two equal one. তো এখন আমাদের এক্স এর মান নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, এখানে লসাগু করতে হবে। তো লসাগু করে নিচ্ছি আমরা কত, থ্রি এবং টু এর লসাগু হচ্ছে সিক্স। তো থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে দুইবার যায়, দুই দ্বারা এক্সকে গুণ করলে হবে আমাদের টু এক্স প্লাস টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি হয়, থ্রি দ্বারা ওয়াইকে গুণ করলে হবে আমাদের থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। এখন আর গুণ করো, এই ওয়ান দ্বারা এই টু এক্স প্লাস থ্রি ওয়াইকে গুণ করলে হবে আমাদের two X plus three Y. Okay, এখন সিক্স দ্বারা এই লবের ওয়ানকে গুণ করলে হবে আমাদের সিক্স। এখন যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করবো, তো ওয়াই অংশটা কিন্তু আমরা এই পাশে ট্রান্সফার করব, বা তো ওয়াই এই পাশে আসলে এই পাশে থাকছে কি আমাদের টু এক্স ইকুয়াল, তো এখানে ছিল সিক্স, এটা প্লাস ছিল এই পাশে আমাদের মাইনাস হয়ে চলে আসলো। সুতরাং এক্স ইকুয়াল হবে আমাদের six minus three Y by two. এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার থ্রি। তো আমরা তিন নং সমীকরণ অর্থাৎ এক্স এর মান আমরা পেয়ে গেছি। এখন এই এক্স এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে দেব। এক্স এর মান একে বসিয়ে, তো এক নং সমীকরণটা ছিল X by two plus Y by three equal one.
এখন দেখো এটাও কিন্তু আমাদের লসাগু করে নিতে হবে, নয়তো আমরা মান কিন্তু বসাতে পারবো না। তো এখানে টু এবং থ্রি এর লসাগু হচ্ছে সিক্স, টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি হয়, থ্রি দ্বারা এক্সকে গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে টু হয়, টু দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। এখন তুমি আর গুণ করো, তো এই ওয়ানের হর কিন্তু ওয়ান ছিল, ওয়ান দ্বারা এই অংশকে গুণ করলে three x plus two y equal হচ্ছে সিক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হবে সিক্স। তো এখন আমরা মান বসাতে পারি, তো এক্সের আমরা মান বসাবো, তো এখানে থ্রি ছিল থ্রি থাকলো, ইন্টু এক্সের মান কত ছিল আমাদের, এক্সের মান ছিল six minus three y by two. তো এই মানটা আমরা বসিয়ে দিচ্ছি, কত ছিল আমাদের six minus two y by sorry two y না three y, three y by two, এটা কিন্তু এক্সের মান। তারপর আছে plus two y equal six. এখন আমরা কি করব, প্রথমে গুণ করব। তো থ্রি দ্বারা এই লবের সাথে গুণ করলে হচ্ছে আমাদের এইটিন মাইনাস থ্রি দ্বারা এটাই গুণ করলে হচ্ছে nine y by two plus two y equal six. এখন খেয়াল করো এই দুইটার মধ্যে আমাদের লসাগু করতে হবে। তো এর হর আছে টু, এর হর আছে ওয়ান, ওয়ান এবং টু এর লসাগু হবে আমাদের টু। তো টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা এই অংশ গুণ করে যা ছিল তাই eighteen minus nine y then plus, এখন এর হর ছিল ওয়ান, ওয়ান দ্বারা টুকে ভাগ করলে কিন্তু টু হচ্ছে, টু দ্বারা টু ওয়াইকে গুণ করলে হবে আমাদের ফোর ওয়াই ইকুয়াল সিক্স। এখন আমরা কি করব, যোগ বিয়োগ করব। এখন সংখ্যা, শুধু সংখ্যা কিন্তু আমাদের একটাই ছিল, সেটা এইটিন, তো আমরা এইটিন লিখে নিলাম মাইনাস, এখন দেখো নাইন ওয়াই থেকে ফোর ওয়াই মাইনাস করলে আমাদের ফাইভ ওয়াই থাকে এবং বড় সংখ্যা আমাদের ঋণাত্মক, তাই minus five y equal by two equal six. এখন আর গুণ করব, তো এই ওয়ান দ্বারা এই অংশে গুণ করলে হবে আমাদের eighteen minus five y equal two দ্বারা সিক্সে গুণ করলে হচ্ছে আমাদের টুয়েলভ। এখন এইটিন এই পাশে আমাদের মাইনাস হয়ে আসবে, তো এই পাশে minus five y equal twelve minus eighteen বা মাইনাস ফাইভ ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের মাইনাস সিক্স। এখন উভয় পাশে মাইনাস ম্যাচ করে গেলে আমাদের মাইনাস কিন্তু ভাগ করে দেবো আমরা, তো মাইনাস দ্বারা আমরা ভাগ করলাম, কি থাকে Five Y equal six. সুতরাং আমরা ওয়াইয়ের মান নির্ণয় করতে ওয়াই ইকুয়াল ফাইভ এখানে গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হবে, তো সিক্স বাই ফাইভ, কিন্তু এটাই কিন্তু আমাদের ওয়াইয়ের মান, কারণ হচ্ছে ফাইভ দ্বারা সিক্সকে ভাগ করা যায় না। তো এই পর্যন্ত আমাদের ওয়াইয়ের মান। এখন ওই ওই ওয়াইয়ের মান আমরা বসাবো কোথায়? তিন নং সমীকরণে। তো এখন কি লিখবো আমরা? ওয়াই এর মান, এর মান কত? তিন নং, তিন এ বসিয়ে পাই। তো তিন নং সমীকরণটা ছিল কি আমাদের X equal six minus three Y by কত? টু। এটা ছিল আমাদের তিন নং সমীকরণ। তো এখন প্রথমে আমরা আর গুণ করে নিচ্ছি। তো এই ওয়ান দ্বারা এটাকে গুণ আর টু দ্বারা এক্স গুণ, টু দ্বারা এক্স গুণ করলে আমাদের টু এক্স ইকুয়াল ওয়ান দ্বারা এই অংশ গুণ করলে সিক্স মাইনাস থ্রি ওয়াই, এখানে টু এক্স থাকলো, two X equal six minus three into ওয়াইয়ের মান হচ্ছে আমাদের সিক্স বাই ফাইভ। ওকে, এখন খেয়াল করো এই অংশ দ্বারা আমরা গুণ করে দিচ্ছি। তো two X equal six minus three দ্বারা গুণ করলে কত হবে আমাদের? থ্রি দ্বারা সিক্সের সাথে গুণ করলে হবে আমাদের এইটিন বাই ফাইভ। এখন এই দুইটার মধ্যে আমাদের লসাগু করতে হবে, বা টু এক্স ইকুয়াল, তো লসাগু হবে আমাদের কি ফাইভ। তো এই যে নিচে আমার কত ছিল ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে ভাগ করলে ফাইভ, ফাইভ দ্বারা সিক্সকে গুণ করলে হবে আমাদের থার্টি মাইনাস ফাইভ দ্বারা ফাইভকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এইটিনকে গুণ করলে এইটিন, বা টু এক্স ইকুয়াল মাইনাস করলে হবে আমাদের টুয়েলভ বাই ফাইভ। এখন টু এই পাশে গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে আসবে। তো এক্স ইকুয়াল এইখানে টুয়েলভ, তো টু কিন্তু আমাদের এই পাশে ভাগ হয়ে আসলো, ইন্টু ছিল ফাইভ, টু দ্বারা এতকে ভাগ করলে কত হবে আমাদের সিক্স। সুতরাং এক্স ইকুয়াল হলো আমাদের সিক্স বাই ফাইভ। সুতরাং নির্ণয়ের সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল দুইটার মানে কিন্তু আমাদের কী বেরিয়ে পেয়েছি six by five comma six by five solve. তো এই পর্যন্তই কিন্তু আমাদের দুই নং সমস্যার সমাধান। তো আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা তিন নং সমস্যাটা দেখে নিচ্ছি। তো নাম্বার থ্রি, কী দেওয়া আছে? X by A, X by A plus Y by B, Y by B equal হচ্ছে টু। তো এটা সমীকরণ নাম্বার আমাদের এক। এখন তারপর দ্বিতীয় সমীকরণটি আছে আমাদের A X plus B Y equal A square plus A square plus B square, সমীকরণ নাম্বার দুই। তো এই দুইটা সমীকরণ প্রথমে কি করতে হবে, আমাদের যে কোনো একটা সমীকরণ সিলেক্ট করে নিতে হবে। তো প্রথমে আমরা দুই নং সমীকরণটি নিয়ে নিচ্ছি। তো দুই নং হতে পাই। তো দুই নং সমীকরণটা ছিল আমাদের A X plus B Y equal A square plus B square. তো এইখানে কিন্তু এক্স এর মান বের করব, তার জন্য কি রাখতে হবে আমাদের এ এক্স এই পাশে থাকলো ইকুয়াল এখানে A square plus B square, এই বি ওয়াই এই পাশে প্লাস ছিল, ওই পাশে আসলে মাইনাস বি ওয়াই। তো এখন বাইর করবো আমরা এক্স এর মান। সুতরাং এক্স সমান A square plus B square minus B Y by A. তো এটা কিন্তু সমীকরণ নম্বর আমাদের তিন। তো দেখো এক্স এর মান আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করে নিয়েছি। এখন এই এক্স এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে দেব। তো কি লিখবো আমরা, এক্স এর মান এক এ বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা ছিল আমাদের X by A plus Y by B equal two. তো এটা ছিল আমাদের এক নং সমীকরণ। এইখানে প্রথমে আমাদের লসাগু করে নিতে হবে। তো এ এবং বি এর লসাগু হচ্ছে আমাদের এ বি। তো এ দ্বারা এ বিকে ভাগ করলে হচ্ছে আমাদের বি, বি দ্বারা এক্স এ গুণ করলে হবে বি এক্স প্লাস বি দ্বারা এ বিকে ভাগ করলে হবে আমাদের এ, এ দ্বারা ওয়াই কে গুণ করলে হবে কি এ ওয়াই ইকুয়াল ছিল আমাদের টু। এখন আর গুণ করব আমরা ওয়ান দ্বারা এই অংশ গুণ করলে হবে B X plus A Y equal A B দ্বারা টুকে গুণ করলে হবে কি টু এ বি। ওকে, এখন আমরা এক্স এর মানটি বসিয়ে দেবো। এক্স এর মান কিন্তু ছিল আমাদের A square plus B square minus B Y by A. তো এই মানটা আমরা এক্স এর পরিবর্তে বসিয়ে দিচ্ছি বি ইন্টু, তো এখানে ছিল A square plus B square minus B Y by A. তো এক্স এর মান বসালাম, তারপর আছে plus A Y equal to A B.
two A B. Okay, এখন প্রথমে আমরা গুণ করে নিচ্ছি। তো বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে কি A square B plus B দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে বি কিউব মাইনাস বি দ্বারা বি ওয়াইকে গুণ করলে হবে B square Y, okay, by A plus A Y equal two A B. Okay, এখন আমরা যে কাজটা করব, এই দুটো অংশের মধ্যে আমরা লসাগু করে নেব। তো খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে আমরা লসাগু করব কত, এই দুটোর মধ্যে। তো এর নিচে ছিল আমাদের ওয়ান, এটা ছিল আমাদের এ, এ এবং ওয়ানের লসাগু হচ্ছে আমাদের এ। তো এ দ্বারা এ কে ভাগ করলে কি হয় ওয়ান, ওয়ান দ্বারা এই অংশকে গুণ করলে যা ছিল তাই এ স্কোয়ার বি প্লাস, তো ওয়ান দ্বারা বি কিউবকে গুণ করলে হবে বি কিউব মাইনাস ওয়ান দ্বারা বি স্কোয়ার ওয়াইকে গুণ করলে হবে আমাদের বি স্কোয়ার ওয়াই প্লাস, এখন এই ওয়ান দ্বারা এ কে ভাগ করলে হবে আমাদের এ, এ দ্বারা এ ওয়াইকে গুণ করলে হবে কি A cube Y equal to A B. Okay, এখন আমরা কি করব, আর গুণ করব। এর হর ছিল ওয়ান, ওয়ান দ্বারা এই অংশে গুণ করলে আমাদের হবে A square B plus B cube minus B square Y plus A cube Y. এখন এ দ্বারা টু এ বিকে গুণ করলে হবে আমাদের টু এ স্কোয়ার বি। এখন কি করব আমরা, চলকগুলো এই পাশে রাখবো, ধ্রুবকগুলো আমরা এই পাশে পক্ষান্তর করব। বা তো এখানে আমরা লিখব প্রথমে এ কিউব ওয়াই, তো মাইনাস আরটা কি ছিল বি স্কোয়ার ওয়াই ইকুয়াল, এখানে ছিল টু এ স্কোয়ার বি, আর এই দুইটা অংশ আমাদের এই পাশে মাইনাস হয়ে আসবে, এটা প্লাস ছিল minus A square A square B minus B cube. Okay, তো এখানে আমাদের কমন যাচ্ছে কি, সরি এ দ্বারা এ কে গুণ করলে হচ্ছে আমাদের এ স্কোয়ার হবে এটা, তো এটা কিন্তু এ স্কোয়ার। তো আমাদের এখানে কমন যাচ্ছে ওয়াই, তো ওয়াই কমন যাওয়ার পর থাকছে কত A square minus B square equal, এইখানে যোগ বিয়োগ টু এ স্কোয়ার বি থেকে একটা এ স্কোয়ার বি মাইনাস করলে হবে আমাদের একটা A square B minus B cube. এখন এখানে Y into A square minus B square equal, এইখানে আমাদের বি কমন যায়, তো বি কমন গেলে থাকে A square minus B square, দুই পাশে কিন্তু আমাদের A square minus B square মিলে গেছে, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দ্বারা ভাগ করে, সুতরাং ওয়াই সমান হচ্ছে আমাদের বি। তো আমরা ওয়াইয়ের মান কিন্তু অলরেডি পেয়ে গেছি। এখন ওয়াইয়ের মান আমরা তিন নং সমীকরণে বসিয়ে দেব। ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে, তিন নং ছিল X equal A square plus B square minus B Y by A, বা X equal A square square থাকলো প্লাস বি স্কোয়ার থাকলো মাইনাস এখানে বি ইন্টু ওয়াইয়ের মান ছিল আমাদের বি বাই এ, বা এক্স ইকুয়াল তো A square plus B square minus B এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার বাই এ, তো B square plus B square কাটা যাচ্ছে, বা এক্স ইকুয়াল কি থাকে এ স্কোয়ার বাই এ। তো এ দ্বারা এ স্কোয়ারকে কাটলে আমাদের এ থাকে, সুতরাং এক্স ইকুয়াল হলো আমাদের এ। তো আমরা কি লিখব, সুতরাং নির্ণয় সমাধান X comma Y equal A ছিল, এক্স ছিল আমাদের এ কমা বি, হুম সলভড। তো আশা করি আমরা এই সমস্যাটাও বুঝতে পারছি। তো এর সাথে কিন্তু আমাদের প্রতিস্থাপন পদ্ধতির সমাধানটা কিন্তু শেষ হলো, ঠিক আছে। তো আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করব। আমন্ত্রণ রইল আগামী পর্ব দেখার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।